ফেসবুকে ফলো বাটনে চাপ দিয়ে রাখবেন, তাহলে আপনারা আপডেটগুলো এই দাম বলছেন, এখন এই দাম হয়েছে কেন অবাক, তাহলে আমার এই অনলাইনে থাকতে হবে, তাহলে বিভিন্ন কিছু আপনারা কিনতে পারবেন। আর আমি যে শুধু এই নেটের বেড়া তো ট্রে বিভিন্ন কিছু কিন্তু আমার কাছে রয়েছে, আপনারা জানেন। আর যারা একটি ভিডিও দেখে শুধু আপনি একটিরই সন্ধান পাচ্ছেন, এবং ভিন্ন ভিন্ন আমার অনেক ভিডিও আছে, সেগুলো আপনারা দেখলে সমস্ত কিছুরই কিন্তু সন্ধান পেয়ে যাবেন। তো চাইলে আপনারা সাইলেজও নিতে পারবেন। যারা ছাগল পালন করেন, গাভী পালন করেন, সাইলেজের প্রয়োজন পড়ে। সাইলেজ প্লাস্টিক জগতে, ভেতরে তার, উপরে প্লাস্টিক, এই তারগুলো গ্যাপ রয়েছে। আর 17 নাম্বার যেটি, সেটিতে গ্যাপ রয়েছে 4টি। আমরা সকল গ্যাপের দামটি এখন জেনে নেব। প্রথমত আলোচনা করা যাক 18 নাম্বার থেকে। আঁচি ফাঁকা, এই ফাঁকাটির দাম নিচ্ছি মাত্র 12 টাকা 50 পয়সা প্রতি স্কোয়ার ফুট। 1.5 ইঞ্চি সেটি নিতে চান, সেটার দাম পড়বে 11 টাকা 50 পয়সা প্রতি স্কোয়ার। আমি দুটি তারই একখানে একত্রে করেছি, এখানে পার্থক্যটা দেখেন। 17 নম্বর তারের 1 ইঞ্চি ফাঁকা, 1 ইঞ্চি ফাঁকা এই নেটটির দাম নিচ্ছি, 17 ইঞ্চি ফাঁকার দাম পড়বে 16 টাকা 50 পয়সা প্রতি স্কোয়ার ফুট। এবং 17 নম্বর তারের 1.5 ইঞ্চি ফাঁকা রয়েছে, 1.5 ইঞ্চি ফাঁকা এই নেটটির দাম নিচ্ছি 14 টাকা 50 পয়সা প্রতি স্কোয়ার ফুট। সর্বশেষটির দাম নিচ্ছি 12 টাকা 50 পয়সা প্রতি স্কোয়ার। বাংলাদেশের প্রত্যেকটি জেলা শহরে আপনারা সর্বোচ্চ হাইট নিতে পারবেন 10 ফিট। চাইলে আপনারা 8 ফিট, 9 ফিট, 7 ফিট, 6 ফিট এগুলো হলে 18 নম্বর তারে কিন্তু 2 ইঞ্চি হয় না, এখানে 1.5 ইঞ্চি পর্যন্ত হয় এবং 8 ফিট, 7 ফিট, 6 ফিট এগুলো আপনি করে নিতে পারবেন। তো এই হচ্ছে বিষয়। তো।